সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে খুব সহজেই আমসত্ত্ব তৈরি করার রেসিপি। আপনারা কিন্তু অনেকে অনেকভাবে আমসত্ত্বটা তৈরি করা দেখেছেন বা বানিয়েছেন, কিন্তু আজকের এই আমসত্ত্বটি একটু ভিন্নভাবে তৈরি করেছি। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আমসত্ত্বটি বানাতে পারবেন, আর খুবই অল্প উপকরণে সহজ পদ্ধতিতে আমসত্ত্বটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বলে চলুন মূল রেসিপিটি একবার দেখে আসি। আজকের আমসত্ত্বটি বানানোর জন্য এখানে আমি কিছু আম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই আমগুলো ঝড়ে পড়ে গিয়েছিল, যে কারণে আমগুলো কিন্তু অনেকটা ফেটে গেছে। আমি ফাটা অংশটুকু বাদ দিয়ে এই আমগুলোকে ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় এক কেজির মতো আম নিয়েছি। এখন এই আমগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দিয়ে আমটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই আমসত্ত্বটি বানানোর জন্য আমি এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। এবার একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে জাল করে নিব প্রায় দশ মিনিটের মতো। প্রায় আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, আর এর মাঝে যে পানিটুকু উঠেছিল সে পানিটুকু কিন্তু শুকিয়ে গেছে। এখন এই আমটাকে আমি একটি হাতা দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম হাতা না থাকে তাহলে কিন্তু চামচ দিয়েও এগুলোকে ম্যাশ করে নিতে পারেন, বা ব্লেন্ডারে দিয়েও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। আমগুলোর ভিতরে যে আটিটা থাকে বা শাঁস থাকে এটা কিন্তু খুব একটা মোটা হয়নি, যে কারণে এগুলো কিন্তু খুব সহজেই গলে গিয়েছে। এখন আমি হাতাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার একটি হাতা দিয়ে আমি চতুর্থ সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমি চামচ দিয়ে কিছুটা পরিমাণে একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আর এই ছাঁকনিটা কিন্তু খুব একটা ছিদ্র বড় না, আবার কিন্তু খুব বেশি ছোট না, মাঝারি রকমের এরকম ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে। আর উপর থেকে আমি চামচ দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে দিচ্ছি, তাহলে এগুলো কিন্তু খুব সহজেই পড়ে যাবে। আমি সবগুলো আমের পিউরি কিন্তু বের করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই আমের পিউরিটা কতটুকু ঘন রেখেছি। আমের পিউরিটা যদি ঘন হয় তাহলে কিন্তু এগুলো আর বেশি সময় নিয়ে জাল করতে হবে না, অল্প সময় নিয়ে জাল করলে কিন্তু এই আমটা অনেকটা ঘন হয়ে আসবে। আর এগুলো কিন্তু শুকাতেও খুব বেশি সময় লাগবে না। আমি সবগুলো আমের পিউরি কিন্তু এখানে বের করে নিয়েছি। এখন এগুলো চুলায় দিয়ে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে আমি এই আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি।
আমি সবগুলো আমের পিউরি এখানে নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার চিনিটাকে এই আমের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি আম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা গলে কিন্তু কিছুটা পানি বেরিয়ে আসবে, আর এই পানিটা কিন্তু আমি জাল করে শুকিয়ে নিব। এখন এর মাঝে আমি কিছুটা পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব, যে কারণে এখানে একটু কাঁচা কালারটা আসার জন্য আমি কিছুটা রং দিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু নাও দিতে পারেন। এবার এই ফুড কালারটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই আমসত্ত্বটা কতটুকু ঘন রেখেছি তা কিন্তু দেখিয়ে দিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তিনটি শুকনো মরিচ। আমি মরিচটাকে ভেজে এরকম করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মরিচটাকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমগুলো অনেকটা ঘন হয়ে এসেছে। আমি মরিচটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু এই আমগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমগুলোকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আর এগুলো দেখতেই পাচ্ছেন এই হাতাটাকে কিন্তু পুরোটা ছেড়ে যাচ্ছে না, হাতার সাথে কিন্তু অনেকটা পরিমাণে লেগে থাকতেছে। এ পর্যায়ে বোঝা যাবে এই আমসত্ত্বগুলো জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলোকে রোদে দেওয়ার জন্য বা ফ্যানের বাতাসে দেওয়ার জন্য এখানে আমি একটি ট্রে নিয়েছি। ট্রের মাঝে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে কিন্তু এগুলো শুকানোর পরে খুব সহজেই উঠে আসবে। আমি ট্রের চতুর্দিকে খুব সুন্দর করে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। আমার তেলটা কিন্তু এ পর্যায়ে লাগানো হয়ে গেছে। এখন যে আমটাকে আমি জাল করে রেখে দিয়েছিলাম সেটা এর উপরে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পুরোটাই দিয়ে দিচ্ছি না, কিছুটা পরিমাণে রেখে দিচ্ছি, অন্য একটি পাত্রে দিয়ে দিব। এবারে এই আমটাকে আমি ট্রের চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিব। এই আমের পিউরিটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, যে কারণে কিন্তু এগুলো সরে যায়নি। আমি একটি চামচ দিয়ে এগুলোকে ছড়িয়ে নিচ্ছি। আমি চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। আর এর উপরটা কিন্তু একটু সমান করে নিব, তাহলে এই আমসত্ত্বগুলো কিন্তু দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর যদি সমান করে না নেওয়া হয় তাহলে কিন্তু কিছুটা জায়গা মোটা হবে, আবার কিছুটা জায়গায় কিন্তু পাতলা হয়ে যাবে। আমি চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি।
এখন এগুলোকে আরেকটু সমান করার জন্য আমি এই ট্রের দুই পাশে ধরে কিন্তু একটু ঝুঁকে নিচ্ছি আর একটু ট্যাপ করে দিব, তাহলে কিন্তু চতুর্দিকে খুব সুন্দরভাবে সমান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে ট্যাপ করে নিচ্ছি। এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম আর দুই ঘন্টা পর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে, এটা কিন্তু আর হাতের সাথে লেগে যাচ্ছে না। এবার একটি চাকু দিয়ে এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের শেপে কিন্তু কেটে নিতে পারেন। এখন চাকু দিয়ে আমি একটু উঠিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কত সহজে এটা উঠে এসেছে আর দুপাশে কিন্তু খুব সুন্দরভাবে সমান হয়েছে। এভাবে যদি আমসত্ত্বগুলো তৈরি করেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই আমসত্ত্বটি আপনি বাসায় তৈরি করেছেন। সবাই মনে করবে এই আমসত্ত্বগুলো আপনি দোকান থেকেই কিনে নিয়ে এসেছেন। এই আমগুলোকে আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি আর এগুলো ওঠানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন কত সহজে আর সুন্দরভাবে এগুলো উঠে এসেছে। আমি একদিক থেকে এরকম করে মুড়িয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই আমসত্ত্বগুলো তৈরি করে নিলাম। ঝটপট যদি আমসত্ত্বটি তৈরি করতে চান তাহলে আমার মতো এভাবে তৈরি করে নিতে পারেন। কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দুই ঘন্টার মাঝেই কিন্তু এই আমসত্ত্বটি তৈরি হয়ে যাবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।